আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমরা দেখব কিভাবে ADSTERRA অ্যাকাউন্ট করতে হয়, প্রফেশনালভাবে একটা ADSTERRA অ্যাকাউন্ট করে আমরা সেখানে কীভাবে ইনকাম করব। এই জন্য সর্বপ্রথম আমরা গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে ADSTERRA লিখে সার্চ করব। সার্চ করার পর এখানে অ্যাডস্টার যে অফিসিয়াল ওয়েবসাইটটি আছে সেটা এখানে চলে আসছে। তারপর উপরে থেকে আমরা ADSTERRA ক্লিক করলাম, করার পর দেখেন এখানে অ্যাডস্টার অফিসিয়াল যে ড্যাশবোর্ডটি সেটা কিন্তু এখানে আসছে। তো এখানে দেখতে পাচ্ছেন নিচে আছে স্টার্ট ট্রাফিক, স্টার্ট আর্নিং। তো আমরা এখান থেকে যেহেতু কাজ করে ইনকাম করবো, এই জন্য আমরা এখানে স্টার্ট আর্নিংয়ে ক্লিক করব। স্টার্ট আর্নিংয়ে ক্লিক করার পর দেখেন এখানে আমাদের অ্যাকাউন্ট করার জন্য মেল, পাসওয়ার্ড সব চাচ্ছে। তো এখানে আমি দিয়ে ফ্রেশ একটি জিমেল দিলাম। যে মেল দিয়ে এর আগে যে জিমেল দিয়ে এর আগে অ্যাকাউন্ট করা হয় নাই, তো এখানে আমরা এখানে একটা মেল দিলাম। মেল দেওয়ার পর মেল দেওয়ার পর এখানে নাম দিতে বলছে, ফুল নেম। তো এখানে আমি আমার নামটা লিখে দিলাম। তারপর লগ ইন, লগ ইনের জায়গায় অনেকে কিন্তু ভুল করে, যারা লগ ইনের জায়গায় কি দিবে সেটা বুঝতে পারে না, এখানে এসে ভুল করে, তারা কিন্তু ADSTERRA অ্যাকাউন্টটা সঠিকভাবে করতে পারে না। সঠিকভাবে অ্যাকাউন্ট না করতে পারলে সেখান থেকে ইনকাম করতে পারে না। তো দেখেন আমি এখান থেকে আমার মেইলের যে অ্যাট the রেটের আগে যে অংশটুকু আছে সেই অংশটুকু কপি করে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর তারপর পাশে আছে পাসওয়ার্ড। তো এখানে খুব স্ট্রং একটি পাসওয়ার্ড দিতে বলছে, তো আমি আমার ইচ্ছা মতো একটা পাসওয়ার্ড দিয়ে নিলাম। আপনারা আপনাদের মতো করে একটি খুব স্ট্রং একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। তারপর নিচে আছে মেসেঞ্জার। তো এখানে দেখেন আমি সিলেক্ট করে দেবো টেলিগ্রাম। ADSTERRA টিম থেকে আমার সাথে যোগাযোগ বা কন্ট্যাক্ট করার সময় টেলিগ্রামে যোগাযোগ করতে পারে, সেজন্য আমি এখানে টেলিগ্রাম দিয়ে দিলাম। তারপর আছে মেসেঞ্জার অ্যাকাউন্ট। তো মেসেঞ্জার অ্যাকাউন্টের জায়গায় আমি দিয়ে দেবো আমার ফোন নাম্বার, পার্সোনাল যে ফোন নাম্বার সেই ফোন নাম্বারটি দিয়ে দিলাম, যেটা দিয়ে আমার টেলিগ্রাম অ্যাকাউন্ট করা আছে। সব শেষে নাম্বার দেওয়া হয়ে গেলে তো নিচে টিক চিহ্ন দিয়ে সাইন আপ বাটনে ক্লিক করব। সাইন আপ বাটনে ক্লিক করার পর দেখেন confirm your mail. ADSTERRA team থেকে আমাদের মেইলে একটি মেল করছে, আমাদের জিমেইলে একটি মেল পাঠাইছে। তো সেখান থেকে আমাদের অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করতে হবে।
তো এই তো দেখেন উপরে অ্যাডস্টেরা টিম থেকে একটা মেইল পাঠাইছে। তো এখানে আমরা যাই, দেখি কি আছে। দেখা যাচ্ছে welcome to ADSTERRA confirm mail. তো আমি এখান থেকে কনফার্ম করে দিলাম আমার মেইলটি। কনফার্মে ক্লিক করার পর আমাদের অ্যাকাউন্টটি হয়ে গেছে। তারপর একটু অপেক্ষা করব। অপেক্ষা করার পর এখানে অ্যাডস্টেরা লগ ইন করতে বলতেছে। আমরা যে মেইল দিয়ে অ্যাকাউন্ট করছি সেই মেইল এবং পাসওয়ার্ড দিয়ে অ্যাডস্টেরা অ্যাকাউন্টটি লগ ইন করব। তো লগ ইন করার জন্য মেইল এবং পাসওয়ার্ড দিয়ে দিলাম। তারপর লগ ইনে ক্লিক করলাম। তারপর দেখেন আমাদের অ্যাডস্টার যে ড্যাশবোর্ড, সেখানে আমরা চলে আসলাম। অ্যাড আমাদের অ্যাকাউন্টটা কিন্তু এখন হয়ে গেছে। তো এখান থেকে আমরা কাজ করতে পারবো। তো উপরে দেখেন আমাদের ব্যালেন্স জিরো জিরো, যেহেতু আমরা এখানে কেবল অ্যাকাউন্ট করলাম, কোনো কাজ করা হয় নাই। তো এখন আমরা এখান থেকে কাজ করব। তো অ্যাডস্টেরা থেকে কাজ করার জন্য বিস্তারিত বিষয়ে আলোচনা করব পরের ভিডিওতে। আর পরবর্তীতে দেখাবো কিভাবে অ্যাডস্টেরা থেকে ডাইরেক্ট লিঙ্ক নিয়ে কাজ করতে হয়, ওয়েবসাইট অ্যাড করতে হয়, বিস্তারিত নিয়ে একটি আরেকটি ভিডিও আমি দিব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।